তোমাকে আমি কতই না বিশ্বাস করছিলাম, কিন্তু তুমি এতদিন আমার সাথে মিথ্যা কথা বলছো। প্রতি মাসে তিন হাজার টাকা চুরি করে আমাকে মাত্র তুমি পঁয়ত্রিশ হাজার টাকা বুঝিয়ে দিছো, কেন?
না না, বিশ্বাস করো চায় না, আমি তোমাকে একদম মিথ্যা কথা বলিনি। আমি বেতন পঁয়ত্রিশ হাজার টাকাই পাই, বেতনে কোনো টাকা আমি চুরিও করিনি। বেতনে পুরো টাকা তো তুমি নিয়ে নিছো।
খবরদার, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা একদমই করবে না। আমি তোমার ব্যাগের ভিতরে তিন হাজার টাকা পাইছি, তুমি চুরি করে ধরা পড়ে গেছো মাসুদ।
আর আমি তোমাকে বুঝিয়ে বলছি, আমার মায়ের দেওয়া এক হাজার টাকাটা আমি স্মৃতি হিসেবে সংরক্ষণ করেছি, আর আমার বন্ধু আরিফ দুই হাজার টাকা দিয়েছে ওর গ্রামে অসুস্থ বাবাকে পাঠানোর জন্য।
খবরদার, আর একবার যদি টাকা চাইছো না, তাহলে আমি এই চাকু দিয়ে আমার হাত একদম কুচি কুচি করে কেটে ফেলবো।
না না প্লিজ, তুমি হাত কেটো না। আচ্ছা ঠিক আছে, আমার মায়ের দেওয়া টাকাটা দিতে হবে না, ওই এক হাজার টাকা তুমি রেখে দাও, কিন্তু বন্ধু আরিফের টাকাটা ফেরত দাও, ওর বাবা খুবই অসুস্থ, টাকাটা পাঠাতে হবে।
তুমি চুরি করে ধরা খেয়ে গিয়ে আবার টাকা চাইতেছো, তার মানে তুমি সত্যি সত্যি আমার রক্ত দেখতে চাও। আমি এক্ষুনি আমার হাত কেটে ফেলবো।
না না প্লিজ, বিশ্বাস করো আমি রক্ত দেখতে চাই না, রক্ত দেখলে আমার মাথা ঘুরায়। আচ্ছা আমি টাকাটা চাইবো না, তুমি হাত থেকে চাকুটা ফেলে দাও, মাথা ঠান্ডা করো একটু।
ঠিক আছে, হাত কাটলাম না, কিন্তু এখন থেকে প্রতি মাসে তুমি বেতন পেয়ে আমাকে আটত্রিশ হাজার টাকা দিবে।